সোজা কর, সোজা কর, সোজা কর।
Hey guys, welcome back to my channel Ruma vlog.
দে এখানে দে।
তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো। আমি অনেক অনেক অনেকটা ভালো আছি। এই যে স্নান করে উঠে আমি এখন রোদে বসে রয়েছি। আর আমাদের বাড়ির পাশে দুটো বাচ্চা, দেখো তোমাদেরকে দেখাচ্ছি, দুটো বাচ্চা কত সুন্দর ডান্স করবে। এই যে দুটো বাচ্চা কত সুন্দর ডান্স করবে। এই যে ওর দাদা, ওটা তুই একটু ডান্স কর দেখি, গানটা জোরে কর, শুনতে পাচ্ছি না।
তখনও এরকম করলো।
এই যে ভাই এদিকে, দাদা একদিকে, ঠিক আছে। ও এখন পোজ দিয়ে দাঁড়িয়ে রয়েছে আর ও ডান্স করছে।
ছোটটাও করছে রে বাবু,
একটা ভালো গান কর, ভালো গানের ডান্স কর।
ওদের হাড় মাথা ভেঙে যায়। হ্যাঁ,
ডাউকে ঠেলিস না, ও থাক ওখানে দাঁড়িয়ে রয়েছে, থাক। আর তোর নাম কি বলে দে, এই তোর নাম কি বলে
তোর বাবার নাম কি? বাবার নাম
আমার নাম জয় দোলই, আমার ভাইয়ের নাম বিজয় দোলই।
দে।
কোথায় পালাবি? আমি তো রোদে দাঁড়ায় জানি, আমার কাপড় ভিজে, কাপড় কেচেছি।
একটু নাচ, একটু নাচ।
এইখানে বস,
কে যে পপি? না বসবো না, আমার জামা ভিজে না, কাপড় কেচেছি।
এই এইখানে বস, তাহলে রোদে বসতে
ও ঘর মুছবো বলে ও সরছে না দাদার সামনে দিয়ে।
তো তখন ভেতরটা মুছে আয়, ভেতরটা মুছে এলে তো হয়।
নে ডান্স করবি তো?
ও চান করতে ঢুকলে আমি ঘর মুছতে ঢুকবো। গরম জল হয়ে গেছে, ও আবার বেরোবে তো এক্ষুনি, অন্যজনকে নিয়ে যাবে গাড়ি করে। ওদের বাড়িতে খেয়ে।
এই ছোটো আমাদের এদের নেমন্তন্ন করে।
নাচ, একটু নাচ।
এই তো হচ্ছে হচ্ছে, প্যান্টের পকেটে হাত দিয়ে ডান্স। ও হেভি ডান্স হচ্ছিল তখন, কিন্তু হেভি ডান্স হচ্ছিল। তুই ছেড়ে দে, তুই ছেড়ে দে, ডান্স করবে, ছেড়ে দে। একটা ডান্স, ডান্স কর, ডান্স কর। এই তো, এই তো, এই হবে, হবে, সব হবে। ইট ছেড়ে দে, ইট রেখে দে, ইট রেখে দে। ওই যে ওর হাতে ইট আছে, ইটটা রেখে দে, ইটটা রেখে দে, ডান্স কর, ডান্স কর।
আগুন বাবা বাবা,
পারবে না, এটা রাখ।
নাচো নাচো নাচো,
ও ইট নিয়েছে না, ইটটা নিয়ে কোথায় এদিকে ছুটবে বলে তখন এ করছিল।
শুনলে আমাকে বলবি।
আমি নাচছি,
তুই নাচ।
লালটু আছে, লালটুকে বলছি, এ লালটু, এই ইট ছুটছে রে।
এই তো হচ্ছে, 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 এই তো, এই তো।
নাচ নাচ
ও তবলা বাজাচ্ছে, তবলা, তবলা বাজাচ্ছে, তবলা তো। লে পাগলু, dance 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 dance, তাই তো? হ্যাঁ। সবাইকে বল ভালো আছো, বলে দে সবাইকে, বল ভালো আছো, বল ভালো আছো। তোমরা সবাই কেমন আছো গো? তোমাদের সবার খাওয়া হয়ে গেছে? জিজ্ঞাসা কর, জিজ্ঞাসা কর। ওই দেখ মুখ গুজে নিচ্ছে, বল জিজ্ঞাসা কর, বল তোমাদের সবার খাওয়া হয়ে গেছে?
তোমাদের সবার খাওয়া হয়ে গেছে?
এরা ও বলছে, তুই বল, তুই বল, বল বল।
খাওয়া হয়ে গেছে।
বলবি তো, বলবি তো, বল বল।
দেখো আমার ভাই কত দুষ্টু আছে, আমার ভাই কত দুষ্টু, দেখো দেখ কিরম করছে মুখটা।
একটু ভয় দেখি দে সবাইকে, ভয় দেখি দে। তুই না, তুই না, তুই ভয় দেখা। বিজয় তুই ভয় দেখা, বিজয় এই হ্যাঁ বিজয় ভয় দেখা তুই, বিজয় সবাইকে ভয় দেখা। হ্যাঁ দাঁতগুলো বের করে ভয় দেখা সবাইকে। তোর তোর দাঁত ফোগলা, তুই বস পিছনে বস, তুই দেখ, তুই বসা, তুই দেখ। দাঁত, ও দাঁত ফোগলা, তুই তোর দাঁতগুলো আছে না, তোর দাঁতগুলো সবাইকে দেখিয়ে দে তো। কি করে ই করে ই করে না দেখা।
এরকম করে একটু মুখ দিয়ে কোথায়
ফ্ল্যাঙ্কিস করে দে, ফ্ল্যাঙ্কিস এম করে, ফ্ল্যাঙ্কিস করে দে, এম করে করে দে, এম করে করে দে, করে করে এম করে করে দে।
কোথায়
কাঁদিস না।
তো বন্ধুরা দেখো লাস্টের বারে ও কান্নাকাটি করছে, ওই যে এত কাঁদছিস কেন? তো আমাদের ভিডিওটা ভালো লাগলে like comment share, sorry ভুল বললাম, লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা সবাইকে, আজকের মতো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই টাটা বলে দে,
টাটা।
টাটা বলে দে, তুই টাটা বলে দে, টাটা টাটা বলে দে। ফ্ল্যাঙ্কেস দে, ফ্ল্যাঙ্কেস দে।